আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে শহরে যাচ্ছি লুতফর ভাইয়ের ফ্রিজটা নিয়ে। তো ফ্রিজটার সমস্যা, এই জন্য ভ্যানে করে ফ্রিজটা নিয়ে আমরা লালমনিরহাটের দিকে যাচ্ছি। ওই লুতফর ভাইয়ের যে কোনো সমস্যা হোক আমি ওই জায়গায় আছি, কাউকে হোক না হোক লুতফর ভাই আমাকে করবে, বুঝতে পারছি ভাই? যেটাই হোক ওর ভাই যে কোনো সমস্যা হলে ওই আমাকে ডাকবই।
আমার যেই করলে যে কোনো মালা ওখানে আসি ফোন
ওই ফুফা কিন্তু রানার বাপ কিন্তু বাড়তে, কিন্তু রানা বাপ করবো না, কিন্তু লুতফর ভাই আমাকে ওই ডাকবে। তো আমরা অলরেডি মেন রোডে উঠেছি, লালমনিরহাটে প্রায় কাছাকাছি চলে আসলাম। রোডটা ভালো বিধায় গাড়িটা আমাদের টান আছে, তাড়াতাড়ি যাচ্ছে গাড়িটা। তো লালমনিরহাটে শহরগুলো দেখতে সেই সুন্দর, মানে পরিবেশটা সেই সুন্দর লাগতেছে। তো যেহেতু ভ্যানে যাচ্ছি, ভ্যানে একটা সাউন্ড হচ্ছে, আপনার এটা মাইন্ডে নিয়ে না কোনো, কারণ এটা একটা সাউন্ড হবে। হ্যাঁ, ভ্যানে একটা মোটর আছে, এই মোটরের সাউন্ডটা এটা হবে এটা।
এটা হচ্ছে রেল ক্রসিং, যখন ট্রেন আসে, এটা যে পাটগ্রাম বুড়িমারি যাওয়ার যে ট্রেনটা, ওইটা যখন ট্রেন আসে এই খুঁটিগুলো ফেলাই দেয়। বুড়িমারি 92 কিলো, ঢাকা 342 কিলো, রংপুর 42 কিলো। এটা দেওয়া দেওয়া সুবিধা হয়েছে, একটা ইয়ে আন্দাজ কত কিলো আছে। তো আমরা এখন ওয়ালটনে যে মেকানিক্যাল কাস্টমার সার্ভিস আছে, তো ওই জায়গায় চলে আসলাম। এখন ফ্রিজের যে বানগুলো দেওয়া আছে, বানগুলো খোলা শেষ হলে ওরা নামাই নিবে। আর এটা হচ্ছে ওয়ালটন কাস্টম সার্ভিস ম্যানেজমেন্ট। তো ফ্রিজ পড়ে আছে এটা ঠিক করার জন্য। ফ্রিজের অভাব নেই ভাই এই জায়গায়, ভাই নষ্ট ফ্রিজের অভাব নেই, তাই না? কতগুলো নষ্ট ফ্রিজ। তো লালমনিরহাট থেকে এখন বাসার দিকে যাচ্ছি। ওটা দিয়ে আসলাম, এক সপ্তাহ সময় নিল ফ্রিজটা সার্ভিসিং করবে। ফ্রিজের সার্ভিসিং ফ্রি। আর একটা নিয়ে যাওয়া হয়েছে আয়রন মেশিন, ওটা সার্ভিস চার্জ নেবে। তো ওই এক সপ্তাহ সময় নিছে, তো ওটা দিয়ে রিসিপ্ট নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এখন যাইনি, রাস্তায় আছি এখনো, একদম বাসার কাছাকাছি চলে আসছি।
তো আলহামদুলিল্লাহ অবশেষে আমার গরুর একটা বাছুর হয়ে গেল। আর একটা সুখবর, কারণ গরুটা অনেকদিন থেকে বাছুর হওয়ার কথা, তো সময় যখন হবে তখন তো অবশ্যই হবে। তো আজকে সকালবেলা বাছুরটা হয়ে গেল। বাছুর হচ্ছে, এটা হচ্ছে মেয়ে বাছুর। কি খবর? হ্যাঁ, কি খবর? কি কি খবর? দুধ খাইছে?
হ্যাঁ, তোর বাপ দুধ খেলে।
হ্যাঁ হ্যাঁ, লাল বাছুরটা লাল হইব না? লাল হইব, আর মাও লাল। এখন তো একটা একটু আজকের দিন গেলে উঠতে চায়, একটু পর দেখবে একলাই উঠবো, উঠে দাবাদাবি করবো। সর্দি লাগছে নাকি? কি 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 হচ্ছে? তো বাছুরটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো বাছুরটা একাই উঠছে, উঠে ওর মায়ের দুধ খেতে চায় একাই। ও আজকের দিনটা দুধ খেলে এমনি শরীর শক্ত হয়ে যাবে। তো আমাদের গরুটা বাছুর হওয়ার পর, আমার একদম প্রথম গরুটা, বোনের যে গরুটা বাছুর হওয়ার পর একদম পেট একদম খোলখোলা ছিল, কিন্তু এটা গরুর পেট ঠিক আছে। আর বাছুরও সেই সুন্দর। বাছুর ওর মার যে কালার লাল কালার, আর এই বাছুরের কালার এক।
কি মনা কি কি কালকে কইছিলি, আজকে কই আসছিস? হ্যাঁ, কালকে ছিল তোর মায়ের পেটে, আজকে আমাদের বাড়িতে। আজকে বৃষ্টি আসছে, বাছুরটা ভিজতেছে। যা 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 যা, হট হট উপর, ও গেল উপরে ফেলতে যায় না, যা রে পা তুলে দে। ওকে এত ইয়ে করতেছি, যা হট, যা যা যা, ওই ঘরে তুললো। এই বড় বন্ধ করবো কি না? তুই বৃষ্টি ভিজলি? হ্যাঁ, তুই বৃষ্টি ভিজলি কে? হ্যাঁ, বৃষ্টি ভিজতেছে দেখি, ঘরে আইছে না। আব্বা দেবাস কে? তোর মা আছে তো? দেবাস কে? তোর মা আছে না?
কফি করে ভিজে যায় না তো, কফি করে ভিজে যায় অসুবিধা হবো।
আচ্ছা তোলো, ঘরে তোলো। তো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। কিছুক্ষণ আগে রোদ ছিল, প্রচন্ড রোদ ছিল, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। বাছুরটা নিয়ে যেতে আমার মায়ের কাছে।
যেমন বৃষ্টি এমন বাতাস। মা গেটটা দাও। ইয়ে আশা ভাই ফোন দিছিলাম, আশা ভাই ফোন দিছিলাম, বলে আসে না আসে, ডাকলাম যে আসে, আমার বেটি পরীক্ষা আছে বৃহস্পতিবার থেকে, না আসে। তো যাও গরুটা খাওয়া দিছো না?
হ্যাঁ, ঘাস দিলাম।
কি ওর সাথে কি? হ্যাঁ কি বুড়ি কি দাদা কি কয়? দাদা কি কয়? বাড়ি দেখায় দাদা পান পান থাকি দিতে আয়
নাচো তো মা, নাচো নাচো তো মা, ডুমুর ডুমুর করে নাচো তো।
ভাই, নাচো তো দেখি।
উঠ উঠ উঠ, গাড়ি এসে, গাড়ি এসে, উঠ, গাড়ি এসে।
হ্যাঁ আয় মোবাইল দে মেলা আয়,
মোবাইল মোবাইল ও মোবাইলটা এনেছো পাকুটে
মোবাইল নেবো মা। ও হ্যাঁ
যা আনে বাড়ি
ওটা মারে শুতে কেন হয়।
উঠ, আয় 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 বাড়ি আয়।
তো আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা চাপ করলে আমি ব্লগটা যখন ছাড়বো তো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বিশেষ করে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। তো এই বলে আজকের ব্লগটা এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।